কাঁথি বইমেলা কাঁথি মহকুমার একটি ঐতিহ্যমণ্ডিত মেলা, যে মেলাটি 2001 সাল থেকে শুরু হয়েছে, 2026-এ 25 বছরে পড়বে। এই বছরটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে এই বইমেলার রজতবর্ষ উদযাপনের জন্য সলতে পাকানোর বর্ষ হচ্ছে এই বছরের বইমেলাটি। তাই এটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বইমেলাতে যেমন আমাদের বই বিক্রির তো বিষয় একটি থাকে, কিন্তু এই মেলাটি আরেক কয়েকটি দিক থেকে অনন্য এই কারণে যে এই বইমেলাটিতে আরও বহু মানুষের, যারা সংস্কৃতির সঙ্গে যুক্ত, যারা গবেষণার সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন সাংস্কৃতিক বিষয়গুলি চর্চা করেন, তাদের জন্য, এদের সকলের জন্য বইমেলাটি যেন একটি মহামিলন ক্ষেত্র হয়ে দাঁড়ায়। এই 12 দিন প্রতিদিন সন্ধ্যায় থাকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিদিন বিকেলবেলায় এই কাঁথি মহকুমা শুধু নয়, এই জেলার যারা মেধাজীবী মানুষ তাদেরকে নিয়ে ভীষণ একটা ভালো আলোচনা সভাগুলি পরিচালিত হয়। আমি সকলকে বিনীত অনুরোধ রাখছি, 12 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর আপনারা রাউ রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণে আসুন, বইমেলাকে সফল করে তুলুন।
আগামী 12ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত আমাদের বইমেলাটি হবে কাঁথি বইমেলা। পরিচালনায় থাকছে কাঁথি বইমেলা সমিতি। এটি 24তম বইমেলা। খুব স্বাভাবিকভাবেই আমাদের উদ্দীপনা তুঙ্গে, কেননা সামনের বছর আমাদের 25তম বইমেলা রজত জয়ন্তী বর্ষ হবে। এ বিষয়ে আমাদের সম্পাদক মশাই বিস্তৃত বলেছেন আমাদের করণীয় কী এবং বিভিন্ন অনুষ্ঠান বিষয়ে উপস্থিত সভ্যগণের মতামত নিয়েছেন, অনুমতি নিয়েছেন। আমরা এই প্রসঙ্গে আমাদের বর্তমান যে মহকুমা শাসক অশোক প্রতীক ধুমাল মহোদয়, তিনি আমাদের বইমেলার প্রাঙ্গণ ব্যবহার করবার যে পারমিশন দিয়েছেন, অনুমতিপত্র, সেই প্রসঙ্গ উত্থাপিত হয়েছে এবং সবার পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করা হয়েছে। আগামী দিনগুলিতে বইমেলা যাতে সার্থকভাবে অনুষ্ঠিত হতে পারে বিভিন্ন পরিকল্পনা গৃহীত হলো এবং বলা হলো যে প্রত্যেক মানুষ যেন উপস্থিত থাকেন, যথাসময়ে উপস্থিত থাকেন এবং আমাদের বইমেলা উদ্বোধন করবেন এখনকার দিনের প্রখ্যাত ঔপন্যাসিক তপন বন্দ্যোপাধ্যায় মহোদয়। তাকে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনি রাজি হয়েছেন। সেই সঙ্গে অন্য অতিথিবৃন্দ যারা থাকবেন তাদের নাম প্রস্তাবিত হবে এ বিষয়ে বলা হলো। প্রস্তাব গ্রহণ হওয়ার পরে, গৃহীত হওয়ার পরে আমরা পূর্ণাঙ্গ অতিথি মঞ্চে যারা অতিথি উদ্বোধনের দিন থাকবেন তার পূর্ণাঙ্গ তালিকা আমরা দিতে পারব। কলকাতায় আমরা গতকাল যোগাযোগ করেছি, আমাদের সম্পাদক মশাই, যুগ্ম সম্পাদক মশাই সোমনাথবাবু এবং শুভেন্দুবাবু ছিলেন, সঙ্গে আমাদের ক্যাশিয়ার ছিলেন আমাদের সমরবরণ মান্না এবং অন্যতম যুগ্ম ক্যাশিয়ার ছিলেন কৌস্তুভকান্তি মাইতি মহোদয়। আমি নিজেও ছিলাম। আমরা সকলে মিলে প্রায় 28টা ফর্ম দিয়ে এসেছি। মানে সকলেই খুব আপ্লুত আমাদের কাঁথি বইমেলা নিয়ে। তাদের থাকার ব্যবস্থাও আমরা করেছি। আমরা এখানে গত 3 বছর ধরে এবছর মিলে আমরা থাকার ব্যবস্থা করে দিয়েছি। তারা এসে থাকবেন এবং তারা খুব আনন্দিত। অনেকে অ্যাডভান্সও করে দিয়েছেন। আমাদের আর একবার গেলে সমস্ত প্রকাশক, তার মধ্যে বিখ্যাত প্রকাশক হচ্ছেন ডেজ পাবলিকেশন, তারা আসবেন, দ্বীপ প্রকাশনী, তারা আসবেন। এছাড়া অন্যান্য 23টি প্রকাশনীর সাথে আমাদের কথা হয়ে গেছে।
মেলা কত তারিখ থেকে কত তারিখ?
মেলা 12 ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত চলবে।
কোথায় হবে?
আমাদের রাউ রিক্রিয়েশন ক্লাব প্রাঙ্গণ, যেখানে আমাদের হয়ে আসছে বহুদিন থেকেই। আমাদের এটা 24তম বইমেলা। 2 বছর বাদ না, 2001 সালে অন্য জায়গায় হয়েছিল। আমাদের 2003 সাল থেকে ওখানে হয়ে আসছে।